প্রতিবাদ গড়ে তুলছেন এবং সিলেটের এই বৈষম্য দূরীকরণ এবং সিলেটের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চলছে বিক্ষোভ কর্মসূচি। 1 ঘন্টা ধর্মঘট শেষে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন
দর্শক, আমরা দেখতে পাচ্ছি sylhet সরাসরি সম্প্রচার আরেকবার যুক্ত গোল পয়েন্ট থেকে কিন্তু যে সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী তিনি
সিলেটের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে
সমস্যা রে বাবা। দেখতে পাচ্ছি sylhet থেকে কিন্তু জেলা প্রশাসকের যে উদ্দেশ্যে যাচ্ছেন কিন্তু রওনা দিচ্ছি। দেখেন জয় জয়, ঠিক আছে ভাই, একটু বড় করে বুঝি ভাই, জুতাগুলি যারে বড় সময় আমরা হাউকা মুঝি ভাই, আস্তে আস্তে বড় কইলে, একটু বড় কইলাই, বড় কইলাই, সব বড় কইলাই মুন্সি ভাই আমার প্রেমনি।
দেখতে পাচ্ছেন আসলে এখানে আরিফুল হকের নেতৃত্বে আসলে
সিলেটের যে প্রবীণ রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, রাজনৈতিক সামাজিক বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু এক সারিতে আজ রাজপথে নেমেছেন এবং দাবি দেওয়া, সিলেটবাসীর যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়া আদায় করতে কিন্তু তারা আজ রাজপথে আন্দোলনে নেমেছেন। ভাই আপনি সাইড হোক, আন্দোলনে নেমেছেন। সিলেটে যে আজকে যে বেঁধে দেওয়া সময়সীমা ছিল সকালে 11টা থেকে যে কোর্ট সেই শেষ করে কিন্তু এই বেঁধে দেওয়া সময়সীমা 1 ঘন্টা শেষ করে কিন্তু ও বেড়াই।
sylhet নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। sylhet নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। sylhet নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। সিলেটের উন্নয়ন।
দর্শক, আসলে এখন জেলা প্রশাসক কার্যালয়ে যাচ্ছেন, এই দাবিগুলো নিয়ে জেলা প্রশাসক কার্যালয়ে যাবেন। সাবেক যে মেয়র রয়েছেন আরিফুল হক চৌধুরী তিনি এবং স্থানীয় যে সিলেটবাসী রয়েছে, সিলেটের সচেতন যে নাগরিক রয়েছে তিনি। বড় করো না, তোমরা বড় করো না, বড় করো, বড় করো, বড় করো, বড় করো। আরিফ ভাই, আরিফ ভাই, বড় করো, বড় করো। আরে।
সুন্দর তো, এটা সুন্দর হোক, সুন্দর হইলে বালা। sylhet সিটি কর্পোরেশন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা।
ডিসি অফিসের ভিতরে অবস্থান।
বড় করো ভাই, বড় করো।
স্লোগানে স্লোগানে আসলে
এই তো, এই তো, এই তো।